আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি স্টার, এটা হচ্ছে শপ নম্বর তিনের পঁচানব্বই নম্বর দোকান, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো হচ্ছে টু পিস গাউনের মধ্যে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেস। দেখেন আজকে যেটা দেখাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ টু পিসের মধ্যে, এগুলো হচ্ছে লং গাউনের মধ্যে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা গাউন। ঘেরটা দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রচুর পরিমাণে ঘেরের মধ্যে। এখানে আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, গলাটা হচ্ছে ভি শেপড গলার মধ্যে, আর এখানে হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করে এগুলো। ডিজাইনটা দেখেন, আর হাতাটা হচ্ছে কিন্তু ইউনিক একটা হাতার মধ্যে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর।
হুররাম স্টাইলের হাতা, হাতাটা এই যে এরকম থাকবে, এই মালগুলি এরকম স্টাইলে থাকবে।
এই যে
হ্যাঁ, এটা সাইজ হবে এটা আপনার থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি টু পর্যন্ত।
এটা সাইজ কত থেকে কত ভাইয়া এগুলো? থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত কিন্তু আপনার সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে কেমন?
এটা প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা থাকবে কিন্তু প্রাইসটা। এটার মধ্যে এটার মধ্যে কিন্তু আরও কালার আছে, আরও প্রিন্টের মধ্যে আছে, আমি দেখিয়ে দেবো।
অফার প্রাইস তেরোশো পঞ্চাশ, পনেরোশো ছিল। সাথে ওড়না থাকবে এক কালার,
এই যে এটার সাথে কিন্তু একটা উন্না থাকতেছে,
হিজাব থাকবে এক কালার,
এটা কিন্তু হিজাব, হিজাবের মধ্যে থাকছে এক কালারের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা হচ্ছে পার্পেলের মধ্যে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে গলার ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। এই যে গলার ডিজাইনটা কিন্তু আপনার সম্পূর্ণ এগুলো কিন্তু রিয়েল স্টোনের, এগুলো সিলভার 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 কালারের মধ্যে। আর হাতাটা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয়, কারণ হাতাটা একটা ইউনিক একটা হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা হিজাব থাকতেছে, উন্না পার্পেলের মধ্যে।
ওড়না
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, সবগুলো প্রিন্ট কিন্তু অনেক সুন্দর, আর কাপড়টা কিন্তু অনেক সফট, একদম কোয়ালিটিফুল সবগুলো। আর ভিতরে কিন্তু অবশ্যই ইনার করা আছে।
বডি হবে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি টু পর্যন্ত, বডি সাইজ
থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত কিন্তু ফর্টি টু পর্যন্ত কিন্তু সাইজ হবে। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম সেম প্রাইজের মধ্যে, শুধু প্রিন্টটা চেঞ্জ হবে আর কি,
চেঞ্জ হবে,
ডিজাইন কিন্তু সব একই। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা হিজাব, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। এটা প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। গলাটা হচ্ছে কিন্তু অনেক সুন্দর, গলাটা ভি শেপড গলার মধ্যে, ভিতরে কিন্তু অবশ্যই ইনার করা আছে। সবগুলো ড্রেসের মধ্যে কিন্তু ভিতরে ইনার করা আছে। আর ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। দেখেন এটার সাথে থাকতে থাকছে একটা হিজাব, হিজাব থাকতেছে সেম কালারের মধ্যে কিন্তু একটা হিজাব থাকতেছে, যে পেস আকাশি কালারের মধ্যে কিন্তু একটা হিজাব থাকতেছে।
এই যে ওড়না থাকবে
একটা হচ্ছে হোয়াইট কালার, ওয়াও, এই ড্রেসটা কিন্তু আরও সুন্দর। এই যে এটা হোয়াইটের মধ্যে কিন্তু ব্ল্যাকের প্রিন্ট, এটা কিন্তু অনেক সুন্দর এই ড্রেসটা। সেম প্রাইজের মধ্যে থাকতেছে, আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত।
সাথে হোয়াইট কালার ফর্টি টু পর্যন্ত,
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে হিজাব, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
একটা হচ্ছে মেরুনের মধ্যে,
মেরুন কালার,
মেরুনটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্টটা। এই যে হচ্ছে হাতাটা, এটার সাথে থাকতেছে মেরুন কালার একটা হিজাব থাকবে।
মেরুন কালার
এই যে এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে স্টার এস, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন চাইলে। এখানে শোরুমটা হচ্ছে আপনার তিনের পঁচানব্বই নাম্বার দোকান, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।